আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, আশা করি আপনার ভালো আছেন, আমি ভালো আছি। আজকে আমি নতুন বছরের দিন দুই হাজার চব্বিশ, আজকে আপনার জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। দুই হাজার চব্বিশ হওয়ার একটা কারণ কি, আজকে ভিডিওটা বানানোর কারণ হচ্ছে এটাই, আমরা দুই হাজার তেইশে যাই করছি সবাই নতুন বছর উন্নতি চাই। দুই হাজার চব্বিশে কত পাপ চাপ করছি, আল্লাহর কাছে দোয়া করে একটাই, আল্লাহ যেন আমরা ভালো নেয়। দুই হাজার চব্বিশে দুই হাজার তেইশে সুখ দুঃখ সব বাইরে গেছে। দুই হাজার চব্বিশ আল্লাহর কাছে দোয়া করি এরকম যেন না হোক। তো আপনারাও দুই হাজার চব্বিশে আল্লাহর কাছে মাপ চাইবেন। তো আল্লাহর কাছে সবাই জান্নাত চা, লেকিন দুই হাজার তেইশে যা পাপ করছে আল্লাহর কাছে মাপ চাই, আল্লাহ যেন আমরা মাফ করে দেয়। তো দুই হাজার চব্বিশটা আমরা উন্নতি করে নিবার চাই। তো জানি না দুই হাজার চব্বিশ আমার কপালে কি আছে, আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আমার এজন ভালো দিক। খোদা হাফেজ।